বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার মহিপুর ব্রিজের নিচে। এই যে ব্রিজটা দেখছেন, এটা মহিপুর ব্রিজ। এই ব্রিজের নিচেই আমাদের একজন কৃষক, যার নাম রাজ্জাক, রাজ্জাক ভাই, ওনার প্রায় এক বিঘা জমিতে প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের হাইব্রিড জাতের কালো কালো জাতের মিষ্টি কুমড়া চম্পাবতীর আবাদ করেছেন। তো এখানে আমি আসলাম একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হলো আপনারা দেখেন এই যে বালু, বৃষ্টি হয়ে গেছে, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, একদম বাড়ি করার যে বালু, সেই বালুর মধ্যেই আমাদের রাজ্জাক ভাই এই সোনাটা ফলিয়েছেন। এই যে মাথায়ও আছে। তো এই যে আমাদের রাজ্জাক ভাই, তা আমরা ক্ষেতটা দেখছি। আমার সাথে আছে আমার প্রিয় সহকর্মী মিস্টার রকন। অনেকক্ষণ হলোই আমরা এখানে এসেছি, কিন্তু রংপুরে আজ সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে এই মাত্র আমরা এই চরে নামতে পারলাম। অনেকক্ষণ হলো আমরা আটকা ছিলাম। আজ তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। মোটামুটি ঘন্টাখানেক বৃষ্টি হয়ে গেল। এখন আকাশে আকাশ পরিষ্কার, রোদ দেখা যাচ্ছে। তো এই হলো আমাদের রাজ্জাক ভাইয়ের মিষ্টি কুমড়া।
স্যার ভালো স্যার, কুমড়ো স্যার ভালো স্যার, মোটামুটি ভালো, আল্লাহ রাখুন।
এই যে দেখেন, মানে এক একটার বিশাল বিশাল সাইজ। তো রাজ্জাক ভাই, এই যে বালুর মধ্যে এই জিনিস আপনি করলেন কিভাবে?
জি স্যার।
প্রত্যেকটা গোড়ায় কি পাউস টাউস দিছেন নাকি?
না স্যার, এই পলিমাটি আমি টলি দিয়ে আনছি, আনি দূর খুব দূর থেকে স্যার।
আচ্ছা,
আমার প্রতি গাড়ি আটশো কোটি টাকা কেরিং নিছে, ওখান থেকে এক জায়গায় ফেলি, সেখান থেকে লেবার দিয়ে কেরিং করে আনি, প্যাকে ওই ড্রেন করি, ড্রেনের মধ্যে ছয় ইঞ্চি লাগিয়ে দিছি, দিয়ে ওইখানে সারটা দিয়ে ওইখানে বীজ লাগাইছি।
হুম, আচ্ছা,
আল্লাহ এরমভাবে আমি আবাদ করি।
হুম। আপনি এখানে কয় প্যাকেট বীজ দিছিলেন?
পনেরো প্যাকেট।
পনেরো প্যাকেট। আচ্ছা, জমি কতটুক?
জমি মানে সত্তর শতক হবে, সত্তর আশি আশি শতকের মতো,
আশি শতাংশ, তার মানে এক বিঘার বেশি।
ওই রকমই তো হয়েছে দুই বিঘা।
হুম হুম প্রায় দুই বিঘার দুই বিঘার কাছাকাছি।
হ্যাঁ দুই বিঘা, ও হ্যাঁ,
তো এই যে যে সাইজটা দেখছি, মানে মিষ্টি কুমড়ার সাইজ কি ঠিক আছে?
সাইজ আরো বড় হবে তো, আরো বড় হবে
আরো বড় হবে না? এটা কতটুকু হইতে পারে অনুমান?
স্যার। এটা আমি তো যেটা মনে করছিলাম তা যে সাইজের কথা তাতেই আমি ওভার সাইজ পেয়েছি।
হুম হুম হুম
হ্যাঁ, সাত কেজি আট কেজি পর্যন্ত যাবে।
হুম আমার তো মনে হচ্ছে যে ওইটা আট কেজির বেশি হবে।
হ্যাঁ না, ওটা তো বেশি হবে স্যার, তার থেকে আরও বেশি হইতো, আর মানে এখন তো বাড়তেইছে।
হ্যাঁ, এখনো বড় হতেই আছে না?
হ্যাঁ জি।
আচ্ছা, তো এমনি কি সবকিছু মিলে আপনি কি সন্তুষ্ট?
আরে স্যার, আমি যতবারে কুঁড়ে আবাদ করছি স্যার, এইবারে আমি কুঁড়ের সাইজ বেশি দেখলাম।
হুম হুম
ইনশাল্লাহ আমি মনে করি সামনের বার এখানে অন্তত শ শ লোক এই কুমড়ের লাগাইবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
হুম
আর আমিও মহা খুশি স্যার এই কুমড়ার সাইজ দেখি।
দর্শক শুনলেন,
ভাই আমাদের এই জোর করে এই বীজটা আমাকে দিয়েছে, তাকে বিশ্বাস করে আমি এই বীজটা এনেছি যে ভাই গার আল্লাহ রহমত দেখি।
হুম হুম
তা আমি এর উপর কোনো অবহেলা করি নাই, আমি ভাইয়ের কথা বিশ্বাস করি আর কোম্পানিকে বিশ্বাস করি। ইনশাল্লাহ আমি এই বীজটা লাগাইছি, তা যাক আমি সফল হয়ে গেছি। ও যতবার পনেরো বছর থেকে আবাদ করতেছি, এইবারে আমার কুমড়ার সাইজ মোটামুটি আল্লাহ রহমত ভালো, আমার মন খুশি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
স্যারেরা আমাদের এখানে আসতেছে, যাইতেছে, দেখতেছে, তারও মন খুশি। হ্যাঁ, এবং আল্লাহ রহমত আমি মনে করি যদি কোম্পানি আমার এই মাল দেখে, হয়তো কোম্পানিও বলবে যে না, তারাও নিচে দেখলে তারা তো আর আবাদ করে আসে না, তারা এখান থেকে দেখলে তারা আরো খুশি হবে।
না সেটাই, হ্যাঁ সেটাই। দর্শক শুনলেন, এটা হলো প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া চম্পাবতী। আমার সাথে আছে আমার কলিগ রোকন। রোকন অনেক পরিশ্রম করে রাজ্জাক ভাইকে কনভিন্সড করে, কারণ এটা আসলে বিশ্বাসের উপরে উনি এটা আবাদ করেছেন রোকনের কথায়।
জি স্যার।
তো রেজাল্টটা কি হয়েছে সেটা তো আমরা বাস্তবে দেখতেই পাচ্ছি। সারা জমিতেই কিন্তু এরকম ফল আছে, শুধু যে এইখানে তা না, টোটাল জমিতে প্রায় দুই বিঘা জমি এইখানে আছে। আপনারা দেখছেন দর্শক যে শুধু বালু, মানে এগুলো জাস্ট এই যে বালু, বৃষ্টির কারণে একটু ভিজছে। এই যে তলে দেখেন, তলে শুধু একদম বালু।
এই বালুর মধ্যে এই ফসল আল্লাহ রহমত ফল আছে, তাহলে কি পরিশ্রমটা করছি
আমরা সারিয়াকান্দি চরেও আবাদ করে মিষ্টি কুমড়া, কিন্তু সেইখানকার মাটি কিন্তু বেলে দোআঁশ, কিন্তু এইখানে শুধু বালু। এই যে মহিপুর ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজের নিচে এই জমিটার অবস্থান। তা আমরা একটা কুমড়া কেটে দেখব যে আসলে ওজন কত হয়। দর্শক আপনারা সাথেই থাকুন।
স্যার। রাস্তা দেখি দুইটে দেখি, যদি কাটায় হয়তো দুইটে দেখি কাটি স্যার, এটাও বড় আছে।
হুম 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 হুম
এইগুলোও স্যার প্রচুর
হুম,
স্যার, এটার একটু বয়স বেশি হবে মানে স্যার দেখেন ওইটাই নেবেন না এইটাই নেবেন, এটা একটু বয়স বেশি হবে আর কি কুমড়োটা, ওটা একটু কাঁচা হবে, যেহেতু খাবে ওটা তো ফেলেই দিবে না।
আচ্ছা আচ্ছা। হুম,
যেটা বড় সাইজ দেখার মতো অ্যাট্রাকটিভ। না এটা হবে না, এটা হবে না, এটা চলো ওই পাশে যাবে।
দর্শক আপনারা দেখছেন রাজ্জাক ভাই একটা কুমড়া কাটছে, দেখা যাক।
আচ্ছা
এই যে গাছটা যাতে নষ্ট না হয়।
এটা আগায় কুমড়ো হবে না।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রহমানির রহিম। কথা স্যার আট পার আটের কাছে কি হবে?
বাহ মাই গড,
আট কেজি হবে, আট কেজি হবে, আট কেজি হবে।
আমি যা দেখছি তাতে আট কেজির বেশি হবে। দর্শক দেখেন বিশাল সাইজের একটা কুমড়া দেখা যাচ্ছে।
এখনো ফুল আছে না পাশা না, এখনো কুমড়ো বাড়বে, এই যে কুমড়োর ফুল আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখনো কিন্তু বাড়বে, মানে এই যে ফুলটা যতক্ষণ থাকে ও কিন্তু বাড়তেই থাকে বাড়তেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা যেহেতু আজকে আসলাম কষ্ট করে, তো ভাবলাম যে একটা কুমড়া আমরা নিয়েই যাই। তো মোটামুটি আট দশ কেজি পর্যন্ত হয়, একটু রাখতে পারলে। এটা কিন্তু এখনো পাকে নাই, হুম, এখনো কিন্তু কাঁচাই আছে।
না স্যার,
তো এত বড় সাইজের যে হলো, কি কি মন্তব্য রাজ্জাক ভাই?
স্যার মন্তব্য কি স্যার, আপনারা সফল হবেন ইনশাআল্লাহ, আমিও সফল হব। কৃষি সফল হওয়া মানে কোম্পানি সফল হওয়া স্যার।
অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ স্যার, আপনার আমাদের উপর লক্ষ্য রাখবেন, যারা ভালো আবাদি তারা বকশিস প্রিয় হয়।
হুম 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 হুম
হ্যাঁ, তা যাই হোক, আমাদের এখানে আসা যাওয়া করতেছেন, আমি এইটাই বকশিস মনে করি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ স্যার, তারপরও আমাদের উপর কীরকম লক্ষ্য থাকবে আর কীরকম আমি পরিচালনা করছি এই বালুর মধ্যে, সেটা স্যার আপনি মানে নিজেই দেখতে পাচ্ছেন।
হুম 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 হ্যাঁ সেটাই, আপনি হুম হুম
তাহলে আমি এই যে এর কি যত্নটা করছি, কি মেহনতটা করছি স্যার, এটা আপনি ভালো করে দেখতে পাচ্ছেন।
সেটাই। রোকন, আপনি কি কিছু বলেন?
জি স্যার, অবশ্যই স্যার, ধন্যবাদ স্যার আপনাকে। যাক, প্রথমবার আমি প্লান্টেন এগ্রো লিমিটেড নিয়ে কাজ করেছিলাম আমাদের আপনাদের পরামর্শ অনুযায়ী, আপনাদের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের শঙ্করদহ চর, গান্নারপর চর, সালাপাক চর, চল্লিশার চরে আমাদের শঙ্করদহ চরে প্রথমবার প্লান্টেন এগ্রো লিমিটেডের আমাদের চম্পাবতী মিষ্টি কুমড়াটাকে আমি চিনিয়ে দিই আমাদের রাজ্জাক ভাইকে। রাজ্জাক ভাই কোম্পানির উপর বিশ্বাস করে এবং আমার প্রতি বিশ্বাস করে কিন্তু উনি কুমড়া ক্ষেতটা তৈরি করেছিল। এবং আমি আমার পক্ষ থেকে, কোম্পানির পক্ষ থেকে রাজ্জাক ভাইকে আমি কথা দিয়েছিলাম যে আপনি বিশ্বাস করে আমাদের কুমড়ার জাতটা আপনি আবাদ করেন, ইনশাল্লাহ ফলন ভালো হবে।
আল্লাহ তাআলার কাছে হাজার কোটি শুকরিয়া। আমি যেটা আশা করেছিলাম আমার আশার অতিরিক্ত কিন্তু আমি এটার ক্ষেতটা দেখতে পেয়েছি এবং আমার ফলন ইনশাল্লাহ ভালো হয়েছে।
হুম হুম
এবং আমার বিশ্বাস পরবর্তী বছর যখন এখানে আমাদের কার্যক্রম আমরা অপারেশন চালাবো, আমার এই ক্ষেত্রে সুপারিশে ইনশাল্লাহ এখানে আমাদের কার্যক্রম করতে কোনো অসুবিধার সম্মুখীন হবে না এবং ভালো একটা রেজাল্ট পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ রাজ্জাক ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, thank you.
Sir.